আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই অনেক অনেক ভালো আছেন। আজকের এই ভিডিওতে আপনাদের মাঝে Xrocket যে টেলিগ্রাম বটটা আছে, আপনাদের যদি আমি দেখাই, এখান থেকে দেখতে পাচ্ছেন Xrocket যে টেলিগ্রাম বটটা আছে তাদের কিন্তু অফিসিয়াল একটা মাইনিং লঞ্চ করছে। এইখানে তাদের এক্স পয়েন্টটা আপনারা ইনকাম করতে পারবেন, পরবর্তীতে তাদের ফিচারে আপনাদের তাদের টোকেনটা দিবে। এখানে কীভাবে কাজ করবেন আজকে এই ভিডিওতে আপনাদেরকে ফুল প্রসেস দেখাই দিব, তাই ভিডিও স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। আচ্ছা, এই অফারটাতে জয়েন করার জন্য ফার্স্ট অফ অল কী করবেন, আমাদের এই ভিডিও ডিসক্রিপশন বক্সে আজকের অফারিং বা টুডে অফারিং নামে একটা লিঙ্ক পাবেন। ওইখানে ক্লিক করার পর আমাদের টেলিগ্রাম চ্যানেলে এরকম একটা পোস্ট নিয়ে আসবে। পরবর্তীতে এইখান থেকে সিম্পলি কী করবেন, নিচে দেখতে পাবেন জয়েন বাটন আছে, জয়েন বাটনে ক্লিক করে আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে যাবেন। অবশ্যই কিন্তু আমাদের ইউটিউব চ্যানেলটাকে এখান থেকে আমাদের ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব বাটনে ক্লিক করে সাবস্ক্রাইব করে দেবেন। আর ভিডিওতে নতুন হলেও ভিডিওটা অবশ্যই লাইক করে দিবেন। আচ্ছা, এই পোস্টে আসার পর এখান থেকে এই পোস্টে আসার পর আপনারা সিম্পলি কী করবেন, এখান থেকে ক্লাইম লিঙ্ক আছে, এখান থেকে সিম্পলি ক্লাইম লিঙ্কে একটা ক্লিক করবেন। এখান থেকে ক্লাইম লিঙ্কে ক্লিক করবেন, তারপর এখানে স্টার্ট বাটনে ক্লিক করে এখান থেকে বটটা স্টার্ট করবেন। বটটা স্টার্ট করার পর আপনাদের মাঝে এরকম চলে আসবে। কিছুক্ষণ ওয়েট করবেন। আচ্ছা, কিছুক্ষণ ওয়েট করার পর আপনার মাঝে এরকম আসবে। পরবর্তীতে এখানে নেক্সট বাটনে ক্লিক করবেন, নেক্সট বাটনে ক্লিক করবেন, পরবর্তীতে এখান থেকে গেট স্টার্ট বাটনে ক্লিক করবেন, তিনবার ক্লিক করবেন। পরবর্তীতে এখান থেকে আপনাদের মাঝে এরকম চলে আসবে। এখান থেকে আপনাদের মূলত তাদের এক্স পয়েন্ট ইনকাম করতে হবে। এখান থেকে ক্লাইম 10x পয়েন্টে ক্লিক করবেন। এখান থেকে ক্লাইম 10x পয়েন্টে ক্লিক করার পর এখান থেকে আমরা এখান থেকে এক্স পয়েন্টটা ক্লাইম করছি। এখান থেকে আপনার ডে 2-তে, ডে 3-তে, ডে 4-তে, পরে 5-এ, 6-এ, এভাবে আপনারা ডে বাই ডে যদি চেকিং করেন তাহলে কিন্তু আপনাদের এক্স পয়েন্টটা ইনক্রিজ হবে। এখান থেকে আপনারা টাস্ক করে এখান থেকে এক্স পয়েন্টটা ইনকাম করতে পারবেন। এখান থেকে টাস্কে ক্লিক করবেন, এখান থেকে টাস্কে সিম্পলি ক্লিক করবেন। তারপর টাস্কে ক্লিক করার পর এখান থেকে create a check with Xrocket, place in hit in the X drops, get 100 X point per each $1 check. এখান থেকে $1 যদি চেক এখান থেকে আপনারা ক্রিয়েট করেন তাহলে $1 থেকে এখান থেকে 100 এক্স পয়েন্ট পাবেন। চেক ক্রিয়েট করতে সবাই পারেন। এখান থেকে P2P trading যদি এখান থেকে Xrocket বটে করেন, এখান থেকে 500টার মধ্যে, এখান থেকে 50টার মতন এক্স পয়েন্ট পাবেন। এভাবে আপনার টাস্কগুলো দেখে করে নেবেন। আর এখান থেকে ডেলি মূলত চেকিং করবেন। টাস্কের কাজ অনেক কম। টাস্কের কাজ যদি এখান থেকে প্রতিদিন টাস্কের ক্লিক করে আপনার যদি সিম্পল মনে হয়, সিম্পল টাস্ক মনে হয়, সিম্পল টাস্কগুলো কমপ্লিট করবেন। যদি আপনি যে টাস্কটা না পারেন সেটা স্কিপ করবেন। এখান থেকে প্রতিদিন মূলত কাজটা হলো প্রতিদিন এখান থেকে ডেলি চেকিং করবেন। আর প্রতিদিন ডেলি চেকিং করলে কিন্তু ডে বাই ডে এখান থেকে আপনাদের এখান থেকে দেখতে পাচ্ছেন পয়েন্ট বাড়তেই থাকবে। এখান থেকে ডে 2 এ, এখান থেকে ডে 1-এ আমি 10টার মতন এক্স পয়েন্ট ক্লাইম করছি, ডে 2-তে 25টা, ডে 3-তে 50টা আর ডে 4-এ 75টা, এইভাবে ইনক্রিজ হয়ে এখান থেকে 7 ডেজের মতন এখান থেকে 200টার মতো পয়েন্ট পাবেন। এইভাবে এখান থেকে মাইনিংটা করবেন। তারপর এখান থেকে মেনু বাটনে কিছু নেই, মেনু বাটনে কিছু নেই। এখান থেকে আপনাদের কানেক্ট ওয়ালেটে ক্লিক করতে হবে। কানেক্ট ওয়ালেটে ক্লিক করলে এখান থেকে ডিলেটে ক্লিক করে দিচ্ছি, আমার এখান থেকে কানেক্ট ওয়ালেটটাকে ডিলিট করে দিচ্ছি। এখান থেকে কানেক্ট নিউ ওয়ালেটে বাটনে ক্লিক করবেন, তারপর অন্য ওয়ালেটে ক্লিক করবেন, তারপরে টন কিপার ওয়ালেটটা সেট করবেন। টন কিপার ওয়ালেটটা সেট করার পর এখান থেকে আমি আমার এই ওয়ালেটটা কানেক্ট করছি। কানেক্ট ওয়ালেট বাটনে ক্লিক করছি, এখান থেকে আমি আমার পাসকোডটা দিচ্ছি। আচ্ছা, এখান থেকে আমি পাসকোডটা দিয়ে দেওয়ার পর এখান থেকে দেখতে পারবেন অটোমেটিকলি এখান থেকে আমার ওয়ালেটটা এখানে কানেক্ট হয়ে গেছে। আশা করি বুঝতে পারছেন। এখান থেকে দেখতে পাচ্ছেন আমার ওয়ালেটটা কানেক্ট হয়ে গেছে। কীভাবে আপনারা কানেক্ট করে নেবেন। আর এখান থেকে আর কোনো কাজ নেই, এখান থেকে ডেলি চেকিং করবেন। এবার এখান থেকে আপনারা এখান থেকে আর্নে ক্লিক করবেন। আর্নে ক্লিক করার পর এখান থেকে গেট রেফার লিঙ্কে ক্লিক করবেন। গেট রেফার লিঙ্কে ক্লিক করার পর এখান থেকে কপি বাটনে ক্লিক করে আপনার রেফার লিঙ্কটা কপি করবেন। কপি করে আপনার বন্ধুদের মাঝে শেয়ার করবেন। তারপর এখান থেকে শেয়ার করার বিনিময়ে এখান থেকে 10% of your friends X point, আপনার ফ্রেন্ডসের যে এক্স পয়েন্ট ইনকাম করবেন সেটা থেকে আপনি 10% কমিশন পাবেন। Get 2% from other.